হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি রচনা শিখব। রচনাটি খুবই পরিচিত এবং এটি হচ্ছে বাংলাদেশের পাখি অথবা পাখির জগৎ। তো আমি আগে লিখে রেখেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি চেষ্টা করেছি অনেক সহজ ভাষায় লিখে দিতে। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। বাংলাদেশের পাখি বা পাখির জগৎ। ভূমিকা। পাখপাখালির দেশ আমাদের এই বাংলাদেশ, এও আমাদের বড় সম্পদ। বাংলার প্রকৃতিকে যা মুখরিত করে রাখে তা হলো বাংলাদেশের বিচিত্র প্রজাতির বিচিত্র বর্ণের পাখি। পাখিরাই প্রকৃতির অংশ। আবাসস্থল। গাছে গাছে, ঝোপঝাড়ে, নদী তীরে, প্রান্তরে এদের বিচরণ। এরা কখনো দল বেঁধে আকাশে উড়ে বেড়ায়, আবার কখনো পাতার ফাঁকে চুপ করে বসে থাকে। বৈশিষ্ট্য। পাখি মানেই তার দুটি ডানা থাকবে মুক্তভাবে আকাশে উড়ার জন্য। কোনো কোনো পাখির পালক ঘন ছোট, আবার কোনো কোনো পাখির পালক বড় এবং বিভিন্ন রঙের হয়ে থাকে। আকার আকৃতি। এক একটি পাখির আকার এক এক রকমের হয়। কোনোটি বড়, আবার কোনোটি ছোট, কোনোটি কুৎসিত, আবার কোনোটি রং বেরঙের, কোনোটির ঠোঁট বড়, কোনোটির আবার লেজ উঁচু। এদের নখগুলো খুব শক্ত এবং ধারালো। স্বভাব। এরা খুবই চঞ্চল প্রকৃতির হয়। এরা যখন তখন ফুরুত করে উড়ে যায়। সন্ধ্যা হলে তারা নীড়ে ফিরে আসে। ভোরে সবার আগে তারা কিচিরমিচির করে জেগে ওঠে। পাখি প্রজাতির সংখ্যা। পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির পাখি আছে। বাংলাদেশে আছে 650 প্রজাতির পাখি। আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি। এদের গায়ের রং সাদা ও কালো। এরা থাকে লোকালয়ে ও গভীর জঙ্গলে। গাছের উঁচু ডালে বসে মাঝে মাঝে গান গায়। নানা ফুলের মধু ও কীটপতঙ্গ এদের প্রধান খাদ্য।
ঘরের পাখি। আরেকটি সুন্দর ছোট পাখি হলো চড়ুই। চড়ুইকে প্রতিবেশী পাখি বলা হয়। লোকালয় এদের প্রিয় জায়গা। বাসাবাড়ির ঘুলঘুলিতে খড়, টুকরো কাপড়, শুকনো ঘাস দিয়ে এরা বাসা তৈরি করে। এরা কীটপতঙ্গ খেয়ে ফসলের শত্রু নাশ করে। পাখির খাদ্য। বিভিন্ন রকমের কীটপতঙ্গ পাখির খাদ্য। এছাড়া বিভিন্ন রকমের শস্যদানা এবং পাকা ফল এদের খুব প্রিয় খাদ্য। উপকারিতা। পাখি প্রকৃতির ভারসাম্য বজায় রাখে। কৃষকের জমির ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে ফসলের প্রভৃত উপকার করে। সবশেষে আছে উপসংহার। পাখি বনের কিংবা খাঁচার হোক, তার একটা অর্থনৈতিক মূল্য আছে। প্রকৃতি জগতে পাখি মানুষের আনন্দের উৎস। পাখি খুবই উপকারী প্রাণী। তাই পাখি রক্ষা করা এবং তাদের যত্ন নেওয়া আমাদের কর্তব্য। তো শিক্ষার্থী বন্ধুরা, এই রচনাটি যদি আমার মতো করে লিখতে চাও তাহলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আশা করছি সবার উপকারে আসবে। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।